বসার অ্যাঙ্গেল ঠিক আছে?
রামানন্দ দর্শনে পূর্ব ভাবুদয় মনে, রামানন্দ দর্শনে পূর্ব ভাবুদয় মনে, যাব আমি কার বাসনে, যাব আমি কার বাসনে সেই পুরী। বলো স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। বলো স্বরূপ আর কি রে এই সঙ্গ পাব, মনের স্বাদ মিটাইব। আর কি রে এই সঙ্গ পাব, মনের স্বাদ মিটাইব। চরম আনন্দে রব, পরম আনন্দে রব, আহা মরি। বলো স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। বলো স্বরূপ গৌরাঙ্গ এই দিনে বলে আকুল হলাম তিলে তিলে। গৌরাঙ্গ এই দিনে বলে আকুল হলাম তিলে তিলে। লালন বলে প্রজনিলে, লালন বলে প্রজনিলে কি মাধুরী। বলো স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। বলো স্বরূপ।
ওকে।